Ho molto tempo, আমার অনেক সময় আছে। Il tempo vola, সময় চলে যায়। Il tempo vola, সময় চলে যায়। Il tempo মানে হচ্ছে আপনার সময়। সো এখানে ইল দিয়ে tempo মানে সময়কে আপনার নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সময়। আপনি যদি শুধু tempo বলতে চান তাও কোনো সমস্যা হবে না। সো il tempo সময়, ভোলা মানে চলে যায় অথবা উড়ে যায়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। আজকের পর্বে আমরা ইতালিয়ান ভাষায় কথোপকথন করব সময় নিয়ে। সময় নিয়ে কথোপকথনের আজ হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। সো যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম বাক্যগুলো শুরু হবে সময়কাল এবং ফ্রিকোয়েন্সি নিয়ে। প্রথম বাক্য হলো quanto tempo ci vuole। Quanto tempo ci vuole, কতক্ষণ সময় লাগে। এখানে quanto tempo মানে হচ্ছে কত সময় লাগে অথবা কতক্ষণ সময় লাগে, ci vuole মানে লাগে। সো quanto tempo ci vuole কত সময় লাগে। নেক্সট হলো ci vuole un'ora, ci vuole un'ora, এক ঘন্টা সময় লাগে। ci vuole মানে লাগে, উন মানে এক, ওরা মানে সময়। সো উন ওরা মানে এক ঘন্টা। সো ci vuole un'ora, এক ঘন্টা সময় লাগে। নেক্সট হলো ci vogliono venti minuti, ci vogliono venti minuti, 20 minute সময় লাগে। ci vogliono মানে লাগে, ভেন্তি মানে 20, মিনুতি মানে মিনিট, 20 মিনিট। ci vogliono venti minuti, 20 minute সময় লাগে। Ogni giorno, ogni giorno এর বাংলা হচ্ছে প্রতিদিন। অন্নি মানে হচ্ছে প্রতিদিন, giorno মানে দিন। Ogni giorno প্রতিদিন। Tutti i giorni, tutti i giorni প্রতিদিন, tutti i giorni প্রতিদিন। সো এখানে giorno বলতে পারেন, giorniও বলতে পারবেন। সো tutti i giorni অথবা tutti i giorno প্রতিদিন। এখানে tutti i giorni মানেই হচ্ছে প্রতিদিন। এটা একটা ওয়ার্ড মানে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের মতো একটা সিঙ্গেল ওয়ার্ডের মতো মুখস্থ করে নিতে হবে। Tutti i giorni প্রতিদিন। আবার সেম জিনিস প্রিভিয়াস যেটা সেটাও ogni giorno প্রতিদিন। নেক্সট ওয়ান হলো una volta al giorno, una volta al giorno দিনে একবার, দিনে একবার। সো একবার that means হলো una volta, una volta একবার, আর হচ্ছে আপনার al giorno মানে দিনে। এই আল এখানে এটা হচ্ছে একটা আর্টিকেল। সো এই জিনিসটা আপনার জন্য সহজ।
Al giorno.
দেখুন যারা প্রিভিয়াস যেই ভিডিওগুলো রয়েছে শব্দার্থের নিয়ে যেই ভিডিওগুলো রয়েছে আমার, সেই ভিডিওগুলো যদি দেখে আসেন তাহলে আপনার জন্য এ ধরনের বাক্যে আপনার যেই ওয়ার্ডগুলো ব্যবহৃত হয়েছে এই ওয়ার্ডগুলো বোঝা খুব সহজ হবে এবং বাক্য গঠন করা আপনার জন্য খুব সহজ হবে। সো যারা এখনও দেখেননি প্রিভিয়াস ভিডিওগুলো তারা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন। সো una volta al giorno দিনে একবার। Due volte a settimana, due volte a settimana সপ্তাহে দুবার। এখানে দুয়ে ভলতে মানে দুইবার, আ সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহে, সেত্তিমানা মানে সপ্তাহ, আ সেত্তিমানা সপ্তাহে। স্পেসু, স্পেসু মানে প্রায়, স্পেসু প্রায়। রারামেন্তে খুব কম, রারামেন্তে খুব কম, রারামেন্তে খুব কম। মাই, মাই মানে কখনো না, মাই কখনো না। সেম্প্রে সবসময়, সেম্প্রে সবসময়। আ ভলতে মাঝে মাঝে, আ ভলতে মাঝে মাঝে। দা কোয়ান্তো তেম্পু কত সময় ধরে, দা কোয়ান্তো তেম্পু কত সময় ধরে। সো এটাও কিন্তু একটা সিঙ্গেল ওয়ার্ডের মতো আপনাকে মুখস্থ করে নিতে হবে। দা কোয়ান্তো তেম্পু, তেম্পু মানে সময়, কোয়ান্তো মানে কত, সো দা কোয়ান্তো তেম্পু কত সময় ধরে। দা দুয়ে আন্নি 2 বছর, দা দুয়ে আন্নি 2 বছর। এখানে দা মানে ধরে, দুয়ে আন্নি, দুয়ে মানে দুই, আন্নি মানে বছর, দুয়ে আন্নি মানে হচ্ছে 2 বছর। পের কোয়ান্তো তেম্পু, পের কোয়ান্তো তেম্পু কত সময়ের জন্য, পের কোয়ান্তো তেম্পু কত সময়ের জন্য। সেখানে পের মানে হচ্ছে জন্য, কোয়ান্তো মানে কত, তেম্পু মানে সময়। সো পের কোয়ান্তো তেম্পু কত সময়ের জন্য। পের ত্রে সেত্তিমান্দ, পের ত্রে সেত্তিমান্দ 3 সপ্তাহের জন্য। পের মানে জন্য, ত্রে সেত্তিমানে মানে হচ্ছে আপনার 3 সপ্তাহ। নেক্সট হচ্ছে অজ্জি, অজ্জি মানে আজ। যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন সেখানে এই শব্দার্থগুলো রয়েছে খুব সুন্দরভাবে। অজ্জি মানে আজ, ইয়েরি মানে গতকাল, ইয়েরি মানে গতকাল। এই শব্দগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার সময় বলার জন্য, সময় জানার জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং দৈনন্দিন কথাবার্তায় কিন্তু ঘুরে ফিরে এই ধরনের শব্দগুলোই আসবে। দোমানি আগামীকাল, দোমানি আগামীকাল। দোপোদোমানি মানে হচ্ছে আগামী পরশু, দোপোদোমানি আগামী পরশু। লা আলত্রো ইয়েরি, লা আলত্রো ইয়েরি অথবা ল আলত্রো ইয়েরি, তো গত পরশু। ল মানে এখানে আপনার একটা নির্দিষ্ট আর্টিকেল হিসেবে বসেছে, মানে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য। সো এই যে গত পরশু সেটাকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। আপনি যদি চান যে আলত্রো ইয়েরি বলতে, তাও কিন্তু বুঝবে যে গত পরশু, বাট ল দিয়ে এখানে আপনার নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। সো ল আলত্রো ইয়েরি গত পরশু। লা সেত্তিমানা স্কোরসা গত সপ্তাহে, লা সেত্তিমানা সপ্তাহ, স্কোরসা গত। লা প্রসিমা সেত্তিমানা পরের সপ্তাহে। এখানে লা প্রসিমা মানে আগামী, অথবা পর, আর সেত্তিমানা সপ্তাহ। সো লা প্রসিমা সেত্তিমানা পরের সপ্তাহে। ইল প্রসিমো মেজে, ইল প্রসিমো মেজে পরের মাসে। ইল প্রসিমো মানে আগামী অথবা পরে, মেজে মানে হচ্ছে মাস। সো ইল প্রসিমো মেজে পরের মাসে। লো আন্নু স্কোরসো, লো আন্নু স্কোরসো গত বছর। লো আন্নু মানে বছর, স্কোরসো মানে গত। সো লো আন্নু স্কোরসো গত বছর। ইল প্রসিমো আন্নু, ইল প্রসিমো আন্নু পরের বছর। সো দেখুন এই যে প্রসিমো মানে হচ্ছে পরে, পরের বোঝায় অথবা আগামী বোঝায়, আর স্কোরসু বলতে মানে গত বোঝাচ্ছে। এই দুটো মনে রাখলে হবে। সো পরের বছর ইল প্রসিমো আন্নু পরের বছর। ইন কোয়েস্তু মোমেন্তা, ইন কোয়েস্তু মোমেন্তা, সো এই মুহূর্তে। এখানে ইন কোয়েস্তু মানে এই, মোমেন্তা মানে মুহূর্ত। সো ইন কোয়েস্তু মোমেন্তু এই মুহূর্তে। আদ্দেসু, আদ্দেসু মানে এখন অথবা এখনই, আদ্দেসু। ওরা, ওরা মানে এখন, ওরা মানেও এখন। আদ্দেসু যেমন এখন, ওরা মানেও এখন। পিউ তার্দি, পিউ তার্দি মানে পরে। ইতালিয়ানে এই যে একটু বোঝাতে, একটু, লিটল বিট। সো এই যে লিটল বিট অথবা একটু সামান্য বোঝাতে আপনার এই যে পিউ বোঝানো হয়। সো পিউ তার্দি, তার্দি মানে হচ্ছে আপনার দেরি করা, দেরি। সো পিউ তার্দি মানে একটু পরে অথবা আরও পরে, পিউ তার্দি আরও পরে। এখানে আরও কথাটা অ্যাড হয়নি, সো এখানে এই যে শব্দার্থের বেলা আমি লিখে দিয়েছি আরও, তার্দি মানে পরে। সো পিউ তার্দি আরও পরে। পিউ প্রেস্তু, প্রেস্তু মানে হচ্ছে তাড়াতাড়ি। সো পিউ প্রেস্তু আরও তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। সো দেরি না করে বরং তাড়াতাড়ি। সো পিউ প্রেস্তু দেরি না করে বরং তাড়াতাড়ি। পিউ মানে আরও, প্রেস্তু মানে আগে, মানে তাড়াতাড়ি। প্রিমা আগে। প্রাইম দেখুন আমরা যে ইংরেজিতে বলি প্রাইম, প্রাইম মানে কি? প্রাইম মানে হচ্ছে যে প্রথম অথবা আগে। সো এখান থেকে যদি আপনি এই যে ইংরেজিকে আমি বারবার আমার ভিডিওগুলোতে বলি, যারা ইংরেজি জানেন তারা ইংরেজিকে যদি আপনি একটু অ্যাড করে নেন মনে করার সময়, মনে রাখার সুবিধার্থে, তখন কিন্তু আপনার এই ভাষাটা, ইতালিয়ান ভাষাটা শিখে একটু সহজ হবে আপনার জন্য। সো প্রিমা মানে আগে। এখানে এই যে মিস্টেক হয়েছে স্পেলিংটা, প্রিমা মানে আগে। দুপু পরে, দুপু পরে। এ ওরা দি আন্দারে, এ ওরা দি আন্দারে যাওয়ার সময় হয়েছে। এ ওরা দি আন্দারে যাওয়ার সময় হয়েছে। সো এ ওরা মানে সময় হয়েছে, দি আন্দারে মানে যাওয়ার। নেক্সট হলো নুন এ তেম্পু, নুন এ তেম্পু আমার হাতে সময় নাই। নুন মানে হচ্ছে না অথবা আমার নাই, তেম্পু মানে হচ্ছে সময়। সো নুন এ তেম্পু আমার হাতে সময় নাই অথবা সময় নাই। ও মলতু তেম্পু, ও মুলতু তেম্পু আমার অনেক সময় আছে। ও মানে আমার আছে, মলতু মানে অনেক, তেম্পু মানে সময়। ও মুলতু তেম্পু আমার অনেক সময় আছে।
ইল তেম্পু ভোলা, সময় চলে যায়। ইল তেম্পু ভোলা, সময় চলে যায়। ইল তেম্পু মানে হচ্ছে আপনার সময়। সো এখানে ইল দিয়ে তেম্পু মানে সময়কে আপনার নির্দিষ্ট করে বোঝানো হয়েছে সময়। আপনি যদি শুধু তেম্পু বলতে চান তাও কোনো সমস্যা হবে না। সো ইল তেম্পু সময়, ভোলা মানে চলে যায় অথবা উড়ে যায়। দাম্মি উন মিনুত, দাম্মি উন মিনুতু, আমাকে 1 মিনিট সময় দাও। দাম্মি মানে আমাকে দাও, উন মিনুতি, উন মানে হচ্ছে আপনার এক, মিনুতু মানে হচ্ছে মিনিট। সো দাম্মি উন মিনুতু, আমাকে 1 মিনিট সময় দাও। আসপেত্তা উন সেকেন্ডু, 1 সেকেন্ড অপেক্ষা করুন। সো আসপেত্তা মানে হচ্ছে যে অপেক্ষা করা, উন মানে এক, সেকেন্ডু মানে হচ্ছে আপনার সেকেন্ড। সো উন সেকেন্ডু 1 সেকেন্ড, আসপেত্তা উন সেকেন্ডু 1 সেকেন্ড সময় অপেক্ষা করুন। চি ভুদিয়ামু ত্রা উন উরা, চি ভুদিয়ামু ত্রা উন উরা, 1 ঘন্টা পরে দেখা হচ্ছে, 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। চি ভুদিয়ামু ত্রা উন উরা, চি ভুদিয়ামু মানে দেখা হবে, চি ভুদিয়ামু অথবা চি ভেদিয়ামু, চি ভেদিয়ামু ত্রা উন উরা, 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। এখানে চি ভেদিয়ামু মানে হচ্ছে দেখা হবে, ত্রা মানে মধ্যে, আর উন উরা মানে 1 ঘন্টা। সো উন মানে এক, ওরা মানে ঘন্টা অথবা সময়। চি ভেদিয়ামু ত্রা উন ওরা, 1 ঘন্টা পরে দেখা হচ্ছে। এন্ত্রো দোমানি, এন্ত্রো দোমানি আগামীকালের মধ্যে, এন্ত্রো এর মধ্যে, দোমানি মানে আগামীকাল, আগামীকালের মধ্যে এন্ত্রো দোমানি। ইল ফিনে সেত্তিমানা, ইল ফিনে সেত্তিমানা সপ্তাহান্তে, সপ্তাহান্তে মানে হচ্ছে যে সপ্তাহের শেষে। সো ইল ফিনে সেত্তিমানা সপ্তাহের শেষে অথবা সপ্তাহান্তে। কে জুর্নো এ অজ্জি, কে জুর্নো এ অজ্জি আজ কোন দিন, কে জুর্নো এ অজ্জি আজ কোন দিন, কে জুর্নো কি বার অথবা দিন, কি দিন অথবা কোন দিন, এ মানে হয়, অজ্জি মানে আজ। কে জুর্নো এ অজ্জি আজ হয় কোন দিন মানে হচ্ছে আজ কোন দিন অথবা আজ কি বার। অজ্জি এ সাবাতু আজ শনিবার, অজ্জি এ সাবাতু আজ শনিবার। অজ্জি মানে আজ, এ মানে হয়, সাবাতু মানে শনিবার। ইল তেম্পু এ স্কাদুতু, ইল তেম্পু এ স্কাদুতু সময় শেষ। ইল তেম্পু মানে সময়, স্কাদুতু মানে শেষ হয়ে গেছে। ইল তেম্পু স্কাদুতু সময় শেষ অথবা সময় শেষ হয়ে গেছে। এ কুয়াজি ল ওরা, এ কুয়াজি ল ওরা প্রায় সময় হয়ে এসেছে, প্রায় সময় হয়ে এসেছে। এখানে এ মানে হয়, কুয়াজি মানে প্রায়, ল ওরা মানে সময়। এখানেও কিন্তু দেখুন ল এটা হচ্ছে আর্টিকেল, সময়কে নির্দিষ্ট করে বলছে। ওরা মানে সময় অথবা ঘন্টা, এল অথবা ল, এটা এল না ল, ল দিয়ে আপনার নির্দিষ্ট করে টাইমকে বোঝানো হয়েছে। এ কুয়াজি ল ওরা প্রায় সময় হয়ে এসেছে।
Perdere tempo, perdere tempo সময় নষ্ট করা। Perdere হারানো অথবা নষ্ট করা, tempo মানে সময়। সো perdere tempo সময় নষ্ট করা। Prendersi del tempo, prendersi del tempo একটু সময় নাও। Prendersi নেওয়া, আর del tempo মানে হচ্ছে আপনার কিছু সময়। সো prendersi del tempo একটু সময় নাও। সুধী দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।